আমি এইমাত্র আরবী নার্সারি থেকে আপনাদেরকে একটা শুভেচ্ছা জানাই। এই শুভেচ্ছাটা আমি আজকে এক সপ্তাহ হলো একটা আমরা আম নিয়ে এসেছি। যেমন আমটা আপনারা দেখতে পাচ্ছেন, আমের গাছটা আম নেই, আমরা 20 প্রকার আম এই গাছে আমরা লাগানো হয়েছে। এটা আর কোনো নার্সারিতে আপনি পাবেন না। আমরাই সর্বপ্রথম নিচ্ছি, আমরাই সংরক্ষণ করছি এবং আমি এই জাতটাকে অত্যন্ত কষ্ট করে বাইরে থেকে এনেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়েগুলো, 20 প্রকার আম আছে, 20 প্রকার। এটাতে কোনো আম নাই, আম ধরবে আগামী বছর। আপনারা এই চারাটাও নিতে পারেন যে কোনো সময়। আরও আমরা এই গাছগুলো আরও অন্যান্য গাছেও লাগাবো। এই যে দেখছেন, এই গাছটাতে আমরা এই চারাগুলো লাগাবো, এই গাছটাতে চারাগুলো লাগাবো চিন্তা ভাবনা করছি এবং হবেও। ওই গাছটা তো লাগানো হয়েছে, গাছটার এই যে আপনার অঙ্কুরোদ্গম হচ্ছে এবং ফুল ফুটছে, অঙ্কুরোদ্গম হচ্ছে এবং এই যে আপনার ওই ইয়ে আসছে, আপনার মাজা আসছে, কুশি আসছে। হ্যাঁ, এই যে দেখেন কুশি আসছে। হ্যাঁ, তো এখন আপনারা এই গাছটা নতুন, অত্যন্ত অত্যন্ত নতুন এবং এই কয়েকদিন হলো আমরা এনেছি। আপনারা এটাকে একটু যদি শক্তভাবে দেখেন, মনে প্রাণে বিশ্বাস করেন, তাহলে আপনারা এই গাছটা নতুন জাত, এটা আর কোনো নার্সারি আনতে পারেনি এখনও, হয়তো পরে আনবে, এক বছর 2 বছর পরে আনতে পারবে। তবে আমরা সর্বপ্রথমে এনেছি। আমরা এই গাছটা আপনারা বাড়ির ছাদে, আঙ্গিনায়, উঠানে, যেখানে সেখানে রোপণ করলে গাছটা আপনারা ইয়ে করতে পারবেন, হ্যাঁ, তৈরি করতে পারবেন এবং গাছটা পরিচর্যা করতে পারবেন, গাছটা দেখতে পারবেন এবং 20 প্রকার আম আপনারা উপভোগ করতে পারবেন।